আসসালামু আলাইকুম এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় পাইতে রাখছে এই দেখেন এটা একটা খাল ওই যে দেখা যায় এটা একটা খাল আর কি চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে এইটা ধ্বংস করা হয়েছে আর ওই পাশটা হচ্ছে ইউকেনের বর্ডার একটা এখানে পাড়া দিবে মনে করেন জীবন আর ভালো থাকবো না এখান কি শেষ এই একটা বমের মধ্যে এই যখন পাড়া পড়বে এখান একটা গ্যাস তৈরি হবে আরো আছে চলেন দেখাই আপনাদের এই যে দেখেন একটা ওই যে একটা ওই যে একটা এই যে একটা এখানে একটা বম ফুটছে আমাদের কিছু মানুষ মারা গেছে কি এই যে এখন ওই যে হয়ে গেছে জায়গার মধ্যে সাবধানে এই যে বমটা ফুটছে আমাদের মানুষ মারা গেছে এই যে আর ওই যে একটা বম দেখেন ওটা দেখাই যায় না চলেন আপনাদেরকে আরো দেখাই এই যে দেখেন ওই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন ওই যে এই যে এই যে এই যে রকেট লঞ্চার ইউ ক্যান ইয়ার আর কি মারছে দেখছেন এটা আরো মারাত্মক তবে সবচাইতে বেশি যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোল যেটা আপনাদেরকে দেখাইছি

হয় বা বম পরে এটার মধ্যে আমাদের কিছু আছে ইনজেকশন আমরা এটা দিয়া নিজেকে রক্ষা করি মানে ব্যথাটা কমাই এই আর কি এখন একটা দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেলের এরিয়াটা ছিল সেটা কি পাবো হয়ে রয়েছে ওদের দেখাই ওই যে গাড়িটা রাখছেন গাড়িটা ওই দেখেন গাড়িটা সেই গাড়িতে মা বানতে এসে বাস্তা মরছে ওর যে মেডিকেল উইরাইসা উসা পড়ছে এই যে দেখেন এই যে এই যে মেডিকেল কিছু দেখা যায় কি না বন্ধু তাৎক্ষণে কি মারা গেছে তবে খুব দুর্ভাগ্য খুব ভালো একজন ফ্রেন্ড ছিল আমার